একদম এক্সাম দিয়ে আমি ডিরেক্ট মামাবাড়ি চলে যাবো।
সে একদিনের জন্য গেলেও অনেক কিছু নেওয়া লাগে, তারপর আবার শীতকাল।
আমি লেট করলে আমি ট্রেন মিস করে যাবো, তাই জন্য বেরিয়ে গেলাম। নামবো তার একটা স্টপেজ আগে আমার ঘুম হয়ে গেছে। মানতে হবে না, kolkata র চিজ আছে। হ্যাঁ দাদা এখানে রেডি, আমরা এখন বেরোবো ঠাকুর আনতে।
তার সাথে ছিল শীতকালের কড়াইশুঁটি দিয়ে আলুর দম।
নমো নমো। Hey my beautiful girls, good morning. কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছে। আমিও খুব ভালো আছি। একটু টেনশনে আছি কারণ এক্সাম চলছে। এনিওয়ে আমি শ্রাবণী, আমার নতুন একটা ভ্লগে সবাইকে অনেক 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 welcome. এক্সামের মধ্যে কেন আজকে vlog করছি এতক্ষণ হয়তো থাম্বনেল আর ক্যাপশন থেকে তো বুঝে গেছো। হ্যাঁ, এক্সাম দিয়ে এখান থেকে আমি ডিরেক্ট মামাবাড়ি যাবো, কারণ মামাবাড়িতে বাৎসরিক কালী পুজো আছে। ভেবেছিলাম যাবো না, মাকে বলেও দিয়েছিলাম যে না যাবো না, আজকে আমার থার্ড এক্সাম আছে, আরেকটা এক্সাম পরশু আছে, তো আজকে পুজো, আমাকে গেলে কালকে সকালেই চলে আসতে হবে। তো ভেবেছিলাম যাবো না, কিন্তু দিদি বারবার করে ফোন করে বলছে না আয়, তোকে ছাড়া ভালো লাগে না। আর আমাদের মামাবাড়ি কালী পুজোটা না মোটামুটি বড় করেই হয়, আর খুব মজা করে হয়, মজা করে নেচে নেচে ঠাকুর আনতে যায়, অনেক কিছু এরকম মজা করে বেশ হয়। আমাকে ছাড়া বলছে না ভালো লাগবে না, তো তুই আয় এখানে দরকার হলে রাত্রেবেলা পড়িস। তারপর বললাম ঠিক আছে যাই, আমারও ফিফটি ফিফটি ইচ্ছে ছিল এরকম যে যাবো কি যাবো না, ঠিক আছে যাই, এমনিও তো আজকে পড়া হবে না, আমরা পরীক্ষার আগের দিন করেই পড়ি। সকালবেলা আমাকে মুখটা দেখে তো বুঝতেই পারছো কীরকম একটা লাগছে, কারণ অনেক সকালে উঠে পড়ছি আর অনেক রাতও যাচ্ছে, কারণ আমরা এক্সামের সময় শুধু আগের দিনই পড়ি, আগের দিনই না। এই যে সকালে উঠে পড়াশোনা করছিলাম আমরা সবাই। যাই হোক, এখন হচ্ছে এই সাড়ে নটা সামথিং হয় এরকম বাজে। তো এখন উঠবো, উঠে হচ্ছে আমরা এক্সাম বারোটা থেকে থাকে, তো বাই এগারোটা আমাদেরকে বেরিয়ে যেতে হয়। আর সকালে আমরা চালে ডালে ফুটিয়ে খিচুড়ি করে খেয়ে যাই, কারণ ওর থেকে শর্টকাট আর কিছু হয় না। তো এখন গিয়ে খিচুড়িটা বসাবো, তারপর স্নান করে এসে ফ্রেশ হবো, তারপর বেরোবো এক্সামের জন্য। তো চলো দেখতে থাকো, একদম এক্সাম দিয়ে আমি ডিরেক্ট মামাবাড়ি চলে যাবো। এখন ফটফট কাজগুলো করা যাক।
এই যে এখানে আমার খিচুড়ি হয়ে গেছে প্রেশারে করা, এখন এখানে ফোড়ন দিয়ে দেবো। রেডি হয়ে গেছি আমি একদম অলমোস্ট, এদিকে ব্যাগও গোছানো হয়ে গেছে। একদিনের জন্য গেলেও অনেক কিছু নেওয়া লাগে, তারপর আবার শীতকাল। যাই হোক, এদিকে আমার এই যে খিচুড়ি খেয়ে এখন তাড়াতাড়ি করে বেরোবো। হ্যাঁ বেরোচ্ছি এখন, একদম এক্সাম দিয়ে বেরিয়ে তারপর আবার দেখা হচ্ছে।
আমাদের এক্সাম হয়ে গেছে আর এক্সাম is good, ফাটিয়ে লিখেছি আমরা সবাই। বল
ওই লিখেছে ফাটিয়ে, আমি লিখিনি।
এই বলিস না, ওর পুরো খাতা ভরিয়ে দিয়েছি। যাই হোক আমি উনিশটা পাতায় শেষ করেছি, উনিশটা পাতা অব্দি আছে, তাহলে খাতা ভরানো তো হলো।
আমি উনিশটা পাতা শেষ করেছি, এটা বড় কথা। নম্বর দেওয়াটা টিচারদের দায়িত্ব, না দিলে সেটা
এখন আমি বেরিয়ে যেতাম, কারণ আমার ট্রেন আছে, লেট হলে ট্রেন না পেলে আবার এক ঘন্টা পরে। বাট একটু চা না খেয়ে কলেজে আসলে যেতে ইচ্ছা করে না, তো একটু চা খাবো।
আমি সারা রাত না ঘুমিয়ে পড়াশোনা করেছি।
শোন, আমরাও তিনটায় ঘুমিয়েছি, ছটায় উঠেছি।
আমি চারটে ঘুমিয়ে ছটায় উঠেছি।
ঠিক আছে, এক ঘন্টা হেল্প।
চার ছটায়
এখন চা খাবো, তারপর বেরোবো। বেরিয়ে গেলাম আমি, স্বদেশ সুপ্রীতি ওরা রয়েছে, আর কিছুক্ষণ থাকবে, তারপর রুম যাবে। আমি লেট করলে আমি ট্রেন মিস করে যাবো, তাই জন্য বেরিয়ে গেলাম।
অ্যান্ড এখানে আমি ট্রেনে উঠে গেছিলাম, আর দেখতে পাচ্ছ তো ট্রেনে কি মারাত্মক ভিড় হয়, মানে এই টাইমটা বেসিক্যালি প্রচণ্ড ভিড়। ফাইনালি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমি একটা সিট পেয়েছিলাম, আর আমাকে দেখে তো বুঝতেই পারছো কতটা টায়ার্ড। আর এখানে আমার একটু খিদেও পেয়ে গেছিলো, তো সকালবেলা একটা ওটস রোল বানিয়ে এনেছিলাম, তো সেটাই ট্রেনে বসে খেয়ে নিয়েছিলাম।
নামলাম আমি এই থেকে অনেকক্ষণ পর, মানে বেশ অনেকক্ষণ পরে আমি সিট পেয়েছিলাম। তারপর এত বাজেভাবে ঘুমিয়ে পড়েছিলাম আমি, জাস্ট নামবো তার একটা স্টপেজ আগে আমার ঘুম ভেঙেছে, না হলে আমার স্টপেজ ছাড়িয়ে চলে যেতাম আজকে। পৌঁছে গেছি আমি মামা বাড়িতে। ওকে দেখছি না এখনো, ভেতরে যাই। এই যে ঢুকলাম আমি জাস্ট, আর এই যে মা দাঁড়িয়ে আছে ওইদিকে, মেজমাসি সব কাজ কর, মেজমাসি ভোগের কাজ করছে। ও যাই আগে ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে চেঞ্জ করে জাস্ট এলাম। একদম এনার্জি পাচ্ছি না জানো। আমি যে কুর্তিটা পরেছি এই যে এটা, এটা হচ্ছে সোয়াদির আমার রুমমেটের। আর আমরা না সবাই এরকম এই ওর জামা অলরেডি মধ্যে পড়তেই থাকি, মানে এরকম কোনো ব্যাপার না, আমরা সবসময় করতে থাকি। আমার জামা পরে ওর জামা পরি। মা জিজ্ঞাসা করছে এটা কার, আমি বলছি এটা সোয়াদির। বলছে কবে কিনলে? বলছি না না আমার না সোয়াদির। তো I think সব রুমমেটরা এগুলো করেই থাকে, আমরা তো প্রায়ই করি। যাই হোক একটু পরে রেডি হবো, এনার্জি পাচ্ছি না একদম, একটু রেস্ট নিই, মানে একটু বসে একটু পরে ঠাকুর আনতে যাবে, তার আগে রেডি হবো ভালো মতো। এই যে দেখো বাবু রেডি হয়ে গেছে।
ও বাবু ফটো তোলা হইতাছে।
কি
ও হাতাটা তোলো, জামার হাতাটা তোলো।
উরে বাবা উরে বাবা, কিরম করে তোলে, ও বাবা বাবা।
এটা তোলো, এটা তোলো, এটা তোলো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মানতে হবে না, kolkata র চিজ আছে। হ্যাঁ দেখি বেলটা দেখাও একটু, দেখাও বেলটা।
হ্যাঁ তাই তো।
ওরে বাবা ওরে বাবা।
একটু নাচো, একটু নাচো, নাচো, এই যে নাচো, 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 নাচো।
এই যে এদিকে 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 এদিকে।
বাজনা বাজালে নাচবো।
এই এনার একটা ফুটেজ নিয়েছি, সঙ্গে সঙ্গে চলে এসছে দেখবে বলে।
হাসি দাও, একটা হাসি দাও, একটা হাসি দাও।
কোথায় কোথায় এটা কে, এটা কি, কি রে কি রে কি
জিভ ভাঙা তো, জিভ ভাঙা, ওটা জিভ ভাঙা, ওটা জিভ ভাঙা, জিভ ভাঙা, জিভ কই, জিভ
বল কি? আমি রেডি হচ্ছি, ওকেও এখন রেডি করে দিতে হবে, ওকেও মুখে ক্রিম লাগিয়ে দিতে হবে। আর কি কি এটা চাই, এটা চাই, এটা ঠোঁটে লাগিয়ে, ঠোঁটে ঠোঁটে লাগিয়ে দেবো। রেডি হয়ে গেছি অলমোস্ট। আর এই একটা হালকা পঞ্চু মতন এটা পরে নিয়েছি, কারণ ভালোই ঠান্ডা পড়েছে বাইরে। যদি দিদি বলছে যে তোর দেখবে এটা খুলে ফেলা লাগবে হাঁটতে হাঁটতে, নেচে যেতে যেতে আর পরে থাকতে পারবি না। বাট ঠিক আছে, গিয়ে দেখা যাক। এখানে সব বাজনার লোক চলে এসেছে, এদিকে আমাদের বক্সও চলে এসেছে, যেটাতে আমরা সবাই নাচতে নাচতে যাই। এদিকে রেডি হচ্ছে সব। এই দেখো বাজনা শুনে নাচ শুরু হয়ে গেছে না।
আজকে এই যে আর এই যে চড়িদার।
করো করো। এখানে পুজো মণ্ডপের সামনে আলপনা করা হয়ে গেছে, যেটা যেটা প্রত্যেকবার আমার উপর দায়িত্ব থাকে যে আলপনাটা আমি দেবো, বাট এবার আমার আসতে দেরি হয়েছে বলে কেউ একটা যে দেখো ইনিও ভেঙেছিল, ফ্র্যাকচার হয়েছে, বাঁধিয়ে বসেছে এনার সাথে থেকে, এনার সাথে থেকে ছোঁয়া লেগে গেছে। মা মাসি এখন যেতে পারবে না, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটবে বলে মাও বলছিল যাবে না, কিন্তু আমি বলছি না তোমাকে যেতে হবে, নাহলে আমার ভিডিও কে করে দেবে, যেতে হবে। এই যে দাদা এখানে রেডি, আমরা এখন বেরোবো ঠাকুর আনতে।
অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ আমরা অলরেডি বেরিয়ে গেছি ঠাকুর আনতে। এই পোর্শন একটু ব্লার হয়ে গেছিলো।
এই যে আমাদের সব ডান্সাররা, এই যে এই যে পেছনে
Close your eyes for a minute, close your eyes for a second. I won't change my mind. What is getting deep now? What is getting deep now? Follow me around, yeah. Can you let me down? Please don't let me down. Yeah, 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 yeah. Baby, let me down.
গরম লেগে গেছে আমাদের নাচতে নাচতে, ঘেমে গেছি। এইটাকে দেখো, দাদুর ঘাড়ে উঠে পড়েছে। ওই কি
One eternity later.
বক্সের সামনে আমরা যতই নাচতে নাচতে যাই না কেন, আসি না কেন, বাড়ির সামনে এসে আমরা বাজনার সাথে সবাই মিলে নাচবই, সবাইকে নিয়ে, ঠাকুমা হোক মাসি হোক সবাইকে নিয়ে। প্রত্যেক বছর আমরা এরকম একই রকমভাবে আনন্দ করে মাকে নিয়ে আসি আর একই রকমভাবে নাচতে নাচতে মাকে স্বাগতও জানাই।
প্রচন্ড রকমের হাঁপিয়ে গেছি, ঘেমে গেছি, বুঝতে পারছি কি না জানি না। পঞ্জুটা তো খুলে ফেলেছি, এত গরম লাগছে। প্রত্যেকবার আমরা না মানে আরো আরো বেশি এনজয় করি, মানে আরো আনন্দ করতে করতে আমরা হচ্ছে ঠাকুর আনতে যাই। কিন্তু এবার আমরা যারা যারা সবাই যাই ম্যাক্সিমামে অনেকেই আসেনি, মানে এখানে সব বোনেরা ফোনেরা অনেকে যায় সাথে, তারা কেউ আসেনি এবার। তো তারপরে ঠান্ডা পড়েছে বলে আরো অনেকে আসেনি। তাও আমরা মোটামুটি যারা ছিলাম তারা ভালোই মজা করেছি, ভালোই আনন্দ আনন্দ করে নাচতে নাচতে এসেছি। আগে কি হতো, এত পরিমাণে নাচতাম যে পরের দিন আমাদের সবার গা হাত পা ব্যথা হয়ে যেত, এত নাচতে নাচতে আমরা আসতাম। যাই হোক, তবে খুব বেশি আর কি ভিডিও ফুটেজ নিতে পারিনি, কারণ আমাকে তুলে দেওয়ার মতো তেমন কেউ ছিল না। আমি যতটা পেরেছি নিয়েছি, মা যায়নি যে ওভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যাবেন, মাই তো ভেতরে, ও মা ডাকছে তোমার, তো এই কারণে খুব বেশি ফুটেজ নিতে পারিনি, যতটা আমি নিতে পেরেছি ততটাই। পুজোর এখন সব গোছাগুছি সব হচ্ছে, মানে সমস্ত জোগাড় ফোগাড় হয়ে গেছে, সেগুলো আর কি সাজাচ্ছে। আমি এখন যাচ্ছি আগে খেয়ে নেবো, কারণ আমার প্রচন্ড খিদে পেয়েছে, সারাদিন আমাকে কিছু খাইনি জানি। তো এখন আগে আমি গিয়ে খাবো।
আমরা ভাই বোনরা মিলে সবাই খেতে বসে গেছিলাম অ্যান্ড ওরা সামনে ছিল কারণ ভ্লগে আসবে না বলে। আর আমি ভাবছিলাম কারণ আজকে তোমাদের সাথে আমাদের কালী পুজোর প্রসাদের মেনুটাও শেয়ার করে দিই। ফার্স্টে ছিল পোলাও, তার সাথে ছিল একটা বেগুনি অ্যান্ড তার সাথে ছিল শীতকালের কড়াইশুঁটি দিয়ে আলুর দম। আর আমার কড়াইশুঁটি দিয়ে আলুর দমের সাথে পোলাওর কম্বিনেশনটা খুব ভালো লাগে। তার সাথে ছিল পায়েস, সাথে ছিল আমসত্ত্বের চাটনি অ্যান্ড তার সাথে তো ডেফিনেটলি পাঁপড় থাকবে। মিষ্টি ছিল যেটা আমি নেইনি।
সব কিছু পুজোর জোগাড় হয়ে গেছে, এখন পুজোতে বসবে।
আমার দাদা আমার vlog খুব অ্যাক্টিভলি আসে, আমাকে বলছে আমাদের শর্টগুলো একটু নে, এই যে চন্দন বাটছে।
আচ্ছা, প্রদীপ প্রদীপটা রেডি করতে হবে, প্রদীপ।
কি নিয়ে আসছো এটা মাসি?
এটা হচ্ছে খই, হাঁড়ির মধ্যে খই, রূপড়া, নাড়ু, এ নাড়ু
ও পুজো শুরু হয়ে গেছে এখানে।
ভূতাদিব্যৈ আত্মায় নমঃ, সর্বশক্তিভ্যৈ নমঃ, অবকালস্য নমঃ।
দেখো ইনি এসছে কি দক্ষিণা দিতে। কই যা যা দে মামাকে দে, যাও দিয়ে আসো মামাকে দিয়ে আসো। দাঁড়া দাঁড়া,
হরে কৃষ্ণ বলো।
ওম রাজন্যনাদিব্য
নমো দাও, নমো দাও, নমো দাও, নমো দাও, নমো দাও।
নমো করো নমো করো,
এং ঐং ওং ঐং অং অং কণ্ঠায় নমঃ, কং খং গং ঘং চং ছং জং ঝং টং টং।
নমো নমো। কি করছিস এটা? কি করছিস এটা?
আসো।
হ্যাঁ
না না,
দেখ কি করে, দেখ দেখ দি কি করছে, দেখ মুখ চিপে হাসে, দেখো কেমন। কি রে। ওদিকে পুজো শুরু হয়ে গেছে, মন্ত্রপাঠ হয়তো শুনতে পাচ্ছ। দাদা আমাকে বলছে সারা রাত জাগবি আমাদের সাথে, আমি বলছি আমার দ্বারা হবে না। লাস্ট কদিন প্রত্যেকদিন রাতে দু ঘন্টা দুই ঘন্টা ঘুমিয়েছি। হ্যাঁ মানে পরীক্ষার আগে আমরা পরীক্ষার আগেই পড়ি আমরা, অন্য সময় হলে তাও হয়তো জাগতাম, বাট এখন যদি আমি রাত জাগি, কাল বাদে পরশু আমার আমার এক্সাম আছে, আর এক্সাম চলছে, যেহেতু বলছিলাম আমি সকালেও যে এক্সাম চলছে, এক্সামের মধ্যেই আমি এসেছি, তো কাল ভোরবেলায় আমি বেরিয়ে যাবো। আজকে রাত জাগলে পরশু আমার পরীক্ষা চাঙ্গে উঠবে, আমি ঘুমিয়ে পড়বো এখন গিয়ে তাড়াতাড়ি, একটু পরেই হয়তো চলে যাবো। আর এদিকে আমার বেশ ঠান্ডা লাগছিলো, তো মায়ের থেকেই শলটা নিয়ে, মানে চাদরটা নিয়ে আমি পরে নিয়েছিলাম। আর আমাদের এদিকটাতে বেশ ভালোই ঠান্ডা পড়ে, kolkata র থেকে এদিকটাতে অনেকটাই ঠান্ডা বেশি পড়ে, মানে ওখানের মতন অতটা কম কম ঠান্ডা থাকে না, তো ভালোই ঠান্ডা পড়ে গেছে, তো আমি এটা পরে বসে আছি। আর এদিকে আমি সতী সুপ্রীতি শর্মিলা ওদের কাছে শুনছি যে কিনা পড়া কত হলো। আমার মামার এখানে পুজোটা, মানে আমাদের এই পুজোটা সারা রাত ধরে হয়, মানে এই এখন দশটা মতন, হ্যাঁ দশটা সাড়ে দশটা নাগাদ শুরু হয়, একদম ভোরবেলা, মানে চারটে পাঁচটা অব্দি পুজো হয়, ভোরবেলা ঠাকুর বিসর্জন দেয়, তারপরে শেষ হয়। আমি শুতে চলে এসেছি, ওদিকে তো পুজো চলছে, বললামই যে সারা রাত ধরে পুজো চলবে। আমার পক্ষে আর জেগে থাকা সম্ভব হচ্ছে না, বারোটা বাজছে, আমার চোখ জাস্ট ছোট হয়ে আসছে, আর ঘুমিয়ে পড়বো এখন। আর চলো ব্লগটাকে আজকে এখানে এন্ড করছি। যদি ব্লগটা কিছু ভালো লেগে থাকে তাহলে please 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 do like, share and subscribe. যদি আমাকে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমার পাশে দেখে ওদিকে ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছ, পুজো হচ্ছে। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, টাটা দিলে।